Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। পুজোর আর মাত্র কয়েকটা মাস বাকি। এই কয়েকটা মাস আগে থেকেই সবারই তোড়জোড় চলে একটা কেনাকাটার, মানে পুজোর জামা কাপড় সব কেনাকাটার। সেটাই বসে বসে আমি এখন ভাবি জানেন, ঠিক পুজোর আগে আমরা কি কি করতাম। যদিও আমি তো বাড়িতে থাকতাম না, হস্টেলে থাকতাম। সে সময় বাবা যেত, তারপরে বাবা নিয়ে গিয়ে কেনাকাটা কর মানে বাবার সাথে গিয়ে কেনাকাটা করতাম। কিন্তু যখন বাড়িতে থাকতাম মনে আছে পুজোর আগে সবাই একসাথে যেতাম, মা বাবা আমি গিয়ে বাজারে কেনাকাটা হতো। শুধু কেনাকাটা তো নয়, ঘোরাও হতো ভিড়ভাট্টার মধ্যে, আর বেশ খাওয়া দাওয়াও হতো। এইটা একটা বেশ মজা বলুন। আসলে দেখবেন সব কিছুই আসবে আসবেই ভালো, এসে গেলেও তো শেষ হয়ে যায়। তাই পুজো আসবে আসবে তার আগে শুরু হয় কেনা দিয়ে, মানে শপিং করা দিয়ে। তো সেইটাই আমি বসে বসে সকালবেলায় ভাবছিলাম যে যে কোনো অনুষ্ঠানই বলুন বা যে কোনো উৎসব অনুষ্ঠান, সব কিছু আসবে আসবে হয়, সেটা তার আগে তোড়জোড় দিয়েই শুরু হয়। যেমন এই পুজোর শপিং করতে যাওয়া, খাওয়া দাওয়া, আড্ডা মারা। তো এই জিনিসগুলো আমরা খুব মিস করি। বিশেষ করে এইখানে বসে বসে ভাবি সবাই নিশ্চয়ই এখন বিকেলে বেরিয়েছে, এখন যাচ্ছে, ফুচকা খাচ্ছে, এইসব বসে বসে মাথার মধ্যে চলতে থাকে। কারণ এগুলো তো আমরা বহুদিন হয়ে গেল পাই না। যখন দেশে যাই একসাথে প্রায় দু তিন বছরের জামা কাপড় কিনে আনি। পুজোর সময় নতুন জামা কাপড় পরি ঠিকই, সেটার মজা তো আছেই, কিন্তু পুজোর আগে আগে সেই পুজোর আনন্দটাকে মনে নিয়ে জামা কাপড় কিনতে যাওয়া, মানে শপিং করা, এই মজাটা একটা একদম অন্যরকম। তো যাই হোক, চলুন, সকালবেলায় পুজো টুজো সারা হয়ে গেছে, তারপরে চলে এসেছি কিচেনে। আজ গোলক অফিস যাবে না, বাড়ি থেকেই অফিস করবে, ওর একটু কাজ আছে। তো সেই জন্যই ভাবলাম সকালের ব্রেকফাস্টটা একটুখানি ভালো মতো করি। ওই যে বললাম সকাল থেকে আমার মনে কীরকম একটা পুজো পুজো রব উঠেছে, তাই ভাবলাম সকালবেলায় একটুখানি কালো জিরে দিয়ে আলুর আলু ভাজা করি, আর সাথে করবো একটু ঘি দিয়ে রুটি, আর মিষ্টি তো আছেই। চলুন, এখন যেদিনই ব্রেড খেতে ইচ্ছে করে না সেই দিনই এরকম রুটি বানিয়ে নিই, আর তার সাথে কখনো কখনো আলু ভাজা বা কুমড়ো থাকলে কুমড়োর তরকারি বা অন্য কোনো তরকারি বানিয়ে নিই।
বেশ ভালো লাগে। আর রুটিটাকে ওই যে বললাম একটু ঘি দিয়ে দিই, তাতে দেখছি গুবলু বেশ ভালো মতো খেয়ে নিচ্ছে। আর সকালবেলায় দুটো রুটি পেট ভরে খেলে আর সারাক্ষণ খাই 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 করে না। তা না হলে একটুখানি পেট ভরে খেয়ে নেবে তো তারপরে আবার বলবে কি খাবো কি খাবো। পেট ভরে কিছু খেয়ে নিলে দেখবেন সারাদিন সারাদিনের অনেকক্ষণ আপনার না খেলেও চলে। আজকাল যখন ফুল তুলতে বাগানে যাই তখন বাইরেটা দেখেই পুরো লাগে কি আর পুজো বেশি দেরি নেই। তাই সকালবেলায় আপনাদের সাথে পুজো নিয়ে গল্প করছিলাম। আসলে সকালবেলায় যখন যাই ওয়েদারটা এখন অনেকটাই ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা বলতে আগের থেকে গরমটা অনেকটা কমে গেছে। আর ঘাসের ওপর পুরো শিশিরে ভরে থাকে, পাতার পাপ মানে ফুলের পাপড়ি বা পাতার ওপরে একদম শিশিরে ভরে যায়, সেগুলো দেখে একটুখানি লাগে আর কি। তো যাই হোক, সেই জন্যই আজকে সকালবেলায় পুজোর সময় আপনাদের সাথে পুজো নিয়ে গল্প করছিলাম। জানি না দেশে কীরকম চলছে, মা তো বলছে খুব বৃষ্টি পড়ছে, এখনও সেরকম কোনো কিছুরই দেখা নেই, সারাক্ষণ মেঘ আর বৃষ্টি, আর বৃষ্টি কমলেই প্রচণ্ড গরম। আজ সকাল থেকে আপনাদের সাথে পুজো নিয়ে গল্প জুড়েছি এই কারণেই, কারণ এই সময় থেকে আমাদের আনন্দটা অনেক বেশি হতো অন্যান্যদের তুলনায়। কারণ এক তো আমি হস্টেলে থাকতাম, হস্টেলে মানে স্কুলের ছুটি পড়তো, সেই সময় বাড়ি আসতাম এক মাসের জন্য, সেইটার একটা আনন্দ, সাথে তো দুর্গাপুজো আসছে সেটার একটা আনন্দ, তারপরে তো জামা কাপড়ের মানে শপিং আছেই, তো এই সব মিলিয়ে একটা ভীষণ আনন্দ হতো। তাই আমার মনে পড়ছে আমরা না এই সময় থেকেই দিন গুনতে থাকতাম মহালয়া আর কতদিন, কারণ মহালয়ার দিনই আমাদের ছুটি পড়তো। চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রুটিগুলোও বানানো হয়ে গেছে। এবারে একটু ঘি দিয়ে তা এই তাওয়াতেই ভেজে নেব। আসলে বাসি রুটি থাকলে সাধারণত সেগুলোকে একটু ঘি দিয়ে ভেজে নেই, খেতে ভালো লাগে, কিন্তু আজকে মনে হলো টাটকা রুটিটাকেই একটু ঘি দিয়ে ভাজি, বেশ ভালো লাগে জানেন ঘি দিয়ে ভেজে খেতে, বা একটু ঘি লাগিয়ে নিলেও খুব ভালো লাগে। আর এইদিকে দেখছি আলু ভাজাটাও হয়ে গেছে। আমার বাড়ি মেদিনীপুরে, আর দেখবেন মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই টাইপের জায়গাগুলোতে সকালবেলার দিকে একটু মুড়ি খাবার চলটাই বেশি। তাই দোকানে দোকানে চপ সিঙাড়া সকাল থেকেই ভাজতে থাকে। আর তাছাড়া বাড়িতে সবসময় চপ সিঙাড়া দিয়ে খেত না, কিন্তু বাড়িতে এইরকম আলু ভাজা তা না হলে মুড়ি খাবার জন্য কোনো না কোনো তরকারি বানিয়ে নেওয়া হতো। কিন্তু আমি যেহেতু খুব ছোটো থেকে হস্টেলে চলে গেছি, তাই এই জিনিসগুলো আর খুব একটা খাওয়া হতো না। এই রুটি পরোটা এইসবই খেতাম, পাউরুটি। তারপরে এখনও সেই অভ্যাসই হয়ে গেছে। তার মানে এই নয় যে আমি মুড়ি খেতে ভালোবাসি না, আমি মুড়ি খেতে ভীষণ ভালোবাসি। আমি এখানেও যখন সুযোগ পাই তখনও মুড়ি খাই, এমনকি গোলকও মাঝে মধ্যেই আমরা বেগুনি বানিয়ে নিই আর বেগুনি দিয়ে মুড়ি দিয়ে খাই, খুব ভালো লাগে। আর দেশে যখন যাই তখন তো আমি একটা দিনও সুযোগ ছাড়ি না, প্রায় প্রতিদিনই আমি সকালবেলা ব্রেকফাস্টটা করি মুড়ি দিয়ে, কারণ দাদা অনেক কিছু নিয়ে আসে দোকান থেকে, সেগুলো দিয়ে মুড়ি খেতে ভীষণ ভালো লাগে। আর জানি যে এখানে ফিরে মানে এই দেশে ফিরে আর সেই সুযোগটা পাবো না অত, তাই ওখানে থাকাকালীন প্রায় দিনই খেয়ে নিই। তো যাই হোক, চলুন খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার রান্নার পর্ব শুরু করি।
আমাদের এই বাড়ির চার পাঁচ মাইলের মধ্যেই একটা নতুন গ্রসারি স্টোর খুলেছে। ভীষণ ভালো এখন সবজি পাওয়া যাচ্ছে। তবে গ্রসারি স্টোরটা এখনও ধীরে ধীরে বড় করছে, খুব বেশি কিছু যে রেখেছে তা নয়, কিন্তু যেটুকু রেখেছে বেশ ফ্রেশই আছে। তার মধ্যে দেখুন আমি পটল কিনে এনেছি। এই রকম পটল আমি বহুদিন পর পেলাম, মানে অনেক দিন। জানি না আপনারা ভিডিওতে দেখে কতটা বুঝতে পারছেন পটলগুলোর সাইজ, তা না হলে কুঁদরির মতো সাইজ আনি পটলের, সেই ছোট্ট ছোট্ট, কিন্তু এই পটলগুলো খুব মানে ভালো সাইজ পেয়েছি। যেমন দেশে আমাদের সেই দেশি পটল যেটা নিয়ে আসে, দোরমা খাবার পটল নয়, যেটা দেশি ছোট ছোট পটল, ঠিক সেই সাইজে। ভালো যখন পেয়েছি তাই আর সুযোগ ছাড়িনি, বেশ অনেকগুলো নিয়ে এসেছি। ভেজে তরকারি করে বা যেভাবে খাওয়া যায় খাবো, ভীষণ ভালো লেগেছে আমার দেখে। আর সাথে দেখুন আমি ডিমও বের করে নিয়েছি। আজকে ডিমের একটু কষা করব, কিন্তু একটু অন্যরকম করে, তাই ভাবলাম আজকের recipe টা আপনাদের সাথে শেয়ার করা যায়। তো চলুন এখানে আমি প্রথমে পটলগুলোকে আগে ধুয়ে নিই। কিছু পটল প্রথমে ভেজে নেব, কারণ এইরকম বড় বড় পটল ভাজা খেতেও খুব ভালো লাগে, আর গোলকের ভীষণ প্রিয় পটল ভাজা, তাই ভাবলাম দু চারটে পটল ওর জন্য একটু ভেজে দেবো। আর এখানে বাকিটার তরকারি বানিয়ে নেব। ওই যেরকম পটলের পটল আলু দিয়ে রসা হয়, একদম সিম্পল নিরামিষ, সেইভাবেই করব। চলুন, অনেক দিন এরকম পটলের তরকারি খাইনি। বাড়ির কাছেই যদি এরকম একটা ভালো সবজি দোকান পাওয়া যায় তাহলে আর কি চাই বলুন। আর ওরা যেহেতু এখন নতুন খুলেছে তাই ওরা এখন সবার কাছ থেকে ফিডব্যাক চাইছে, তাহলে সেই রকম মতো জিনিস ওরা রাখবে। তাই ভাবছি এর পরের দিন যেদিন যাব সেদিন ওদের বলবো একটু গুড় আনতে, কারণ এই শীতকাল এলে বা পুজো এলে এই সময় গুড়টা খুব লাগে। দেখবেন নারকেল নাড়ু বানাই, মানে গুড় বলতে যেটা খেজুর গুড় আমরা ইউজ করি সেটা। তো খেজুর গুড় পাটালি যেটা পাওয়া যায় এখানে, সেটা আমরা ওই ইন্ডিয়া বাজার থেকে নিয়ে আসি। তো এখানে নেই, ওদের বলবো যদি এনে দেয়। আর এই দেখুন পটলগুলো আপনাদের দেখাচ্ছি যে কি কচি, এত বড় বড় পটল, ভেতরটা ফ্রেশ লাগছে আর একদম কচি, খুব ভালো হয়েছে। এরকম মানে এখানে এত ফ্রেশ সবজি পাওয়াটা না পুরো ভাগ্যের ব্যাপারই বলতে পারে। তো যাই হোক, প্রথমের পটলগুলো কেটে নিলাম যেটা ভাজা করব, আর এগুলো কাটছি, এগুলো দিয়ে যে পটলের রসা করব সেটা। চলুন আলু পটল কাটা হয়ে গেছে, এবারে ধুয়ে নিই ভালো করে। তারপরে তেলে প্রথমে যে পটল ভাজা করব, মানে ভাজা খাবো, সেই পটলগুলোকে অল্প তেলে ভেজে নিয়ে বাকি পটলগুলো আবার এই তেলেই ভেজে নেব, মানে যেটা তরকারি করব। যখন আমি পটল ভাজার জন্য পটল কাটি তখন পটলের পুরো খোসাটা ছাড়াই না, জাস্ট ওপরে ছুরি দিয়ে একটু ঘষে ঘষে ওপরের যে একদম পাতলা খোসাটা সেটাকে তুলে দিই, বাকিটা এভাবে পিল করে ছাড়াই না। কিন্তু যখন তরকারি করি তখন অর্ধেকটা অর্ধেকটা মানে পিল করে ছাড়িয়ে নিই। চলুন পটলগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিই। এবারে তরকারিটা করব, তার জন্য বাকি পটলগুলো এই তেলেই ভেজে নেব।
সবজি যদি ঠিক পাই, মানে ফ্রেশ একদম ভালো সবজি পাই, সেই সবজি দিয়ে রান্না করার মজাটাই আলাদা। আমার তো ভীষণ ভালো লাগে। যদি সবজি ভালো না থাকে বা অনেক ধরনের সবজি না থাকে, যেই সবজিটা খেতে ভালো লাগে সেটা না থাকে, তখন না রান্না করার ইচ্ছেই থাকে না। কিন্তু যেদিন দেখি খুব ভালো সবজি আছে আর এই সবজিগুলো খেতে ভালো লাগে, সেটার মানে রান্না করতেও আমার ভালো লাগে। যেহেতু পটলগুলো একদম কচি আর ফ্রেশ, তাই একদম ডিপ ফ্রাই করলাম না, অল্প তেলেই অনেকক্ষণ ধরে উল্টে পাল্টে ভালো করে ভেজে তুলে নিলাম। কারণ একটু নরম পটল থাকলে দেখবেন খুব বেশি একদম ডিপ ফ্রাই করলে না একদম কীরকম চিপসে যায়। তো সেই জন্য দেখুন এইভাবে হালকা করে ফ্রাই করে নিয়েছি। ভাবলাম পটলের তরকারিটা বসানোর আগে আজকে একটু আমসত্ত্ব দিয়ে টমেটোর চাটনি করবো। আমসত্ত্বটা প্রায় শেষই হয়ে এসছে, তাই ভাবলাম একটুখানি যেটুকু আছে সেটা দিয়ে আজ একটু চাটনি করে দিই, তাহলে চাটনিও খাওয়া হয়ে যাবে। তাই অনেক টমেটো ছিল, সেগুলোকে কেটে এখানে দেখুন কড়াতে শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে তার মধ্যে অল্প একটু হলুদ দিলাম, দিয়ে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন। নুন দিয়ে নাড়াচাড়া করে আবার এটাতে ঢাকা দিয়ে দেবো। তেলের মধ্যে একটু আদা দেওয়ার ইচ্ছে ছিল কিন্তু ভুলে গেছি, তাই এর সাথেই আদাটা দিয়ে দিলাম টমেটোর ওপরেই। ভাজা না হোক সেদ্ধ হয়ে যাবে, মানে একটু আদার টেস্ট বা গন্ধটা থাকবে। যাই হোক, ওখানে চাটনিটা বসিয়ে দিয়েছি। এবারে চলুন পটলের তরকারিতে কনসেন্ট্রেট করি। এখানে দেখুন আবার তেল দিয়ে দিয়েছি কড়াতে। তেলের মধ্যে একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে ভালো করে লাল লাল করে আগে ভেজে নেব, আর এর মধ্যে একটু হলুদও দিয়ে দিলাম। আলুগুলোকে ভালো করে ভেজে নেবার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটু টমেটো। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে আবার একটু ঢাকা দিয়ে দেবো, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। তা নাহলে এখানে টমেটোগুলো না একটু শক্ত শক্ত হয়, চট করে গলতে চায় না। তারপরে টমেটোটা ভাজা হয়ে গেলে এর মধ্যে যে মশলা হয় রুটিন মশলা, যেমন আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে এবার কষিয়ে নেব। অবশ্যই এর মধ্যে পরিমাণ মতো নুন আর মিষ্টিটাও অ্যাড করে দেবো। জানেনই আমি এরকম মশলা কষানোর সময় নুন মিষ্টি অ্যাড করে দিই, তাতে রঙটাও খুব ভালো আসে। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, তার জন্য রঙটাও খুব ভালো এসেছে। এরকম নিরামিষ তরকারিতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে বেশ ভালো লাগে। আর এখানে দেখুন এখন মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা পটলগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম সব সমেত। এবার আবার একটু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এবার এর মধ্যে অ্যাড করে দেবো বেশ খানিকটা গরম জল। খুব বেশি জল দেবো না, যেহেতু একটু সামান্য রসা রসা করব, তাই অল্প জল দিলাম। আলুটা সেদ্ধ হতে হতে জলটা টেনে নেবে। চলুন জল দিয়ে দিয়েছি, ভালো করে নাড়াচাড়া করে এবারে ঢাকা দিয়ে দেব।
পটলের তরকারিটা হোক, দেখি চাটনিটা কতটা এগোলো। এখানে দেখুন টমেটোটা গলে জলটাও অনেকটা টেনে নিয়েছে, তার মধ্যে অ্যাড করে দিলাম এবার খানিকটা খেজুর আর কিছুটা ক্যানবেরি। ক্যানবেরিটা দিই, ওটা একটু টক টক হয়, খেতে খুব ভালো লাগে। সাধারণত একটু টমেটোর চাটনিতে সামান্য অল্প একটু তেঁতুল দিলে টেস্টটা খুব ভালো আসে, তো তেঁতুল না দিয়ে আমি এটা দিই, তার মানে স্বাদটা পূরণ হয়ে যায় টক টক যেহেতু। আর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, আপনাদের যেরকম ইচ্ছে সেভাবে দেবেন। আমি একটু চিনিটা বেশি দিলাম, খুবই কম খাই চাটনি, তাই ভাবলাম যখন করছি একটু ভালো করেই করি। একটু গাঢ় গাঢ় না করলে না ঠিক টমেটোর চাটনি ভালো লাগে না। আর এই দেখুন একদম লাস্টে অ্যাড করে দিচ্ছি সেই আমার বানানো আমসত্ত্বটা। কতদিন খাইনি আমসত্ত্ব দিয়ে এরকম চাটনি, কি ভালো লাগে না। আর আমি না এই চাটনিটা আরও গাঢ় বানাতাম, একদম সেই কালচে রং হয়ে যেত, খুব ভালো লাগতো। তাতে চিনি অনেকটা বেশি লাগতো ঠিকই, কিন্তু আজকেও দিয়েছি, তবে অতটা নয়। আর একদম লাস্টে আমি অ্যাড করে দিচ্ছি এখানে একটু ভাজা মশলা। আর ভাজা মশলার পরও আমি আর একটা মশলাও দিচ্ছি, সেটা হচ্ছে পাঁচ ফোড়ন মশলা। তো ভাজা মশলা না দিলে পাঁচ ফোড়ন মশলাও শুধু অ্যাড করা যায়, খুব ভালো লাগে লাস্টে খেতে এরকম ভাজা মশলা দিয়ে। তো যাই হোক, পাঁচ ফোড়ন মশলাটা দেওয়ার পর এটার গন্ধটা যেন আরও অন্যরকম মানে লাগছে, খুবই ভালো লাগছে। আর এখানে মোটামুটি চাটনি রেডি, এই দেখুন।
চাটনি তো এখানে হয়ে গেছে। চলুন এবার দেখি পটলের রসাটা কত দূর এগোলো। আর আজকে জানেন তো পটলের রসাটা আমি খুব যত্ন সহকারে করছি। ওই যে বললাম পটলগুলো এনেছিলাম খুব ভালো, তাই মনে হচ্ছিল এইরকম পটল দিয়ে কি সুন্দর নিরামিষ একটা সুন্দর রসা রসা তরকারি করলে বেশ ভালো লাগে। এখানে তরকারিটা হয়ে গেছে, একটা স্পেশাল মশলা দেবো। দেখুন লেখা আছে বাঁধাকপির মশলা। এটা সাধারণত বাঁধাকপিতে দিই, কিন্তু এই মশলাটা না যে কোনো এরকম নিরামিষ রান্নাতে দিলেই খুব ভালো লাগে। আপনাদের সাথে কখনো একদিন শেয়ার করব মশলাটা আমি কি দিয়ে বানিয়েছি। খুব ভালো লাগে এই রকম মাখা মাখা নিরামিষ তরকারিতে। যাই হোক, একটু মশলাটা দিতেই কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। হয়ে গেছে তরকারিটা, চলুন নামিয়ে নিই। রঙটাও বেশ সুন্দর এসেছে না? আজকের তরকারিগুলো সত্যি খুব ভালো লাগছে। যেদিন মন ভালো থাকে, খুশি থাকে, খুব আনন্দ নিয়ে রান্না করি, দেখি তরকারিগুলো যেন স্বাদ একদম অন্যরকম হয়। চাটনিও হয়ে গেল আর পটলের রসাও হয়ে গেল, মানে আলু পটলের তরকারিও হয়ে গেছে। এবারে বাকি আছে শুধু ডিমের তরকারিটা। চলুন, ডিমের তরকারি বলতে একদম ডিমের কষা কষা করব, ঠিক যেরকম মাংস করে সেই রকমভাবেই শুকনো শুকনো করব। তাই আজকে না আমি পেঁয়াজ কুচি দিয়ে করব না, সাধারণত আমি পেঁয়াজ কুচি দিয়ে করি, আজ একটু জানেন পেঁয়াজ বাটা দিয়ে করব। আর পেঁয়াজ বাটাটার মধ্যে একটুখানি আমি শুকনো লঙ্কা দিয়ে দেবো যাতে রঙটা আসে।
চলুন এখানে ডিমগুলোকে ভেজে তুলে নিয়েছি। আর এখানে একটু পেঁয়াজ বেটে রেখেছিলাম শুকনো লঙ্কা দিয়ে, তাই দেখুন কালারটা খুব সুন্দর এসেছে। এরকম কালার আনতে গেলে একটা কাশ্মীরি লঙ্কা গোট কাশ্মীরি গোটার যে লঙ্কাগুলো হয় সেগুলোও দিতে পারেন, বা এমনি যেই ফোড়নে দিই লঙ্কাগুলো সেগুলোও একটা দিতে পারেন, বেশ সুন্দর রং আসে। পেঁয়াজটা ভালো করে ভেজে নেবার পর এর মধ্যে অ্যাড করে দিয়েছি কয়েক কুচো টমেটো। টমেটোটাকেও ভালো করে এখানে নরম করে ভেজে নেবার পর এবার এর মধ্যে যেরকম মশলা দেয় সেই মশলাই দিয়ে দেবো। আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো বলতে কাশ্মীরি লঙ্কার গুঁড়োই দিয়েছি যাতে রঙটা খুব ভালো আসে। এবার মশলাটাকে খুব ভালো করে এখানে কষিয়ে নেব। পেঁয়াজ বাটা দিয়ে করছি তাই ভালো করে কষাতেই হবে। আর সবার প্রথমে তো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে, তা না হলেই কিন্তু একটু কাঁচা কাঁচা কীরকম লাগে। এখানে পরিমাণ মতো নুন মিষ্টিও অ্যাড করে দিলাম। এবারে যতক্ষণ না তেল ছেড়ে ভালো করে বেরোচ্ছে ততক্ষণ আমি মশলাটাকে কম আঁচে ভালো করে এইভাবে কষতে থাকবো। চলুন মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কড়ার গা দিয়ে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবারে ডিমগুলো দিয়ে দিলাম। আর ডিমগুলোকেও দেখুন আমি বেশ সুন্দর লাল লাল করে ভেজে তুলে রেখেছিলাম। এবারে মাঝখান দিয়ে খুন্তি দিয়ে একটা চিরা লাগিয়ে দিচ্ছি, যাতে এই কষাবো যখন এর মশলাটা ভেতরে ঢুকে যায়, মানে নুন মিষ্টি যেটাই আছে সেটাই ঢুকে যায় ভেতরে, তাহলে খেতে আরও ভালো লাগে। এটা তো খুব ঝোল ঝোল করবো না, একেবারে গা মাখা করবো, মানে একদম শুকনো শুকনো করব। তাই দেখুন আজকে জলটাও দিয়েছি খুব অল্প। জলটা এই কারণেই দিলাম যেটুকু মশলা আর মানে নুন মিষ্টি আছে যাতে সেটা ভেতরে ভালো করে একটু ঢুকে যায়
আর মশলাটাও যাতে কুকড হয়ে যায়। আর এখানে দেখুন ঢাকা দিইনি, এইভাবেই খুলে রেখেছিলাম। আর একদম লাস্টে আমি অল্প একটু গরম মশলা অ্যাড করে দিলাম, ব্যাস হয়ে গেছে। আর এটাকে বেশি ড্রাই করব না, কারণ দেখবেন একটু এরকম ড্রাই ড্রাই নামালে পরে এটা আরও ড্রাই হয়ে যায়। এই দেখুন কি সুন্দর হয়েছে, কালারটা কিন্তু দারুণ এসেছে। আমি তাড়াহুড়োর চোটে সাধারণত পেঁয়াজ কুচি দিয়েই করি, পেঁয়াজ বাটা দিয়ে করলে একটু ধীরে সুস্থে করতে হয়, কারণ পেঁয়াজ বাটাটাকে ভাজতে একটু টাইম লাগে, অনেকক্ষণ ধরে আস্তে আস্তে কম আঁচে ভাজতে হয়, তবে পেঁয়াজটা বেশ ভালো মতো ভাজা হয়। বিকেল হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর ওই যে একটু রেস্ট নিই, সেই রকমই রেস্ট নিয়ে উঠে চলে এসেছি, তাড়াতাড়ি চা বসাচ্ছি। আজকে চা খেয়ে একটু বাগানের কাজ আছে, তাই দেখুন চুলকে একদম ওপরে বেঁধে কোমর বেঁধে নামবো। আসলে অনেক দিন ধরে ঘাস কাটা হয়নি, গোলক ঘাসটা কাটবে, আর সাথে ঘাস কাটা তো নয়, তার সাথে সাথে আরও অনেক কাজ থাকে, ব্লোয়িং করা যাতে ঘাসগুলো এক জায়গায় জমে না থাকে, তারপরে ট্রিমিং করা, এইসব থাকে। একটু হাতে হাতে গোলককে না করে দিলে প্রচণ্ড গরম লাগে, আর এখন গরমটাও তো পড়েছে, তাই একা একা করাটা খুব মুশকিল হয়ে যায়। তাই এখানে আমরা, আমি আর গুবলু দুজন মিলেই ভাবছি হেল্প করে দেব।
সকালের চা না খেলে যেরকম কোনো এনার্জি পাই না, সেরকম বিকেলের চাটাও তাই। ঘুম থেকে উঠে চাটা না খেলে যেন ঠিক ঘুমটা কাটে না, কোনো কাজেই যেন এনার্জি পাই না। তাই চাটা আগেই খেতে হবে, মানে খাওয়া মাস্ট। তাই যেখানে চা বসিয়ে দিলাম অল্প একটু আদা দিয়ে, ব্যাস চলুন চা হয়ে গেলেই বাইরে নিয়ে আজকে ব্যাকইয়ার্ডে বসবো। একটু দেরি হয়ে গেছে তাই রোদটাও পড়ে গেছে। কদিনই বিকেলের দিকে লোভে লোভে দুধ চা খেয়ে নিচ্ছিলাম, বেশ অম্বল হয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম না আর খাওয়া যাবে না। তাই আজকে দেখুন রচাই বসিয়ে দিয়েছি। রচা করলে একটু আদা দিয়ে বসাই, ভালো লাগে। চায়ের সাথে আজকে আর টা খাবো না, আজকে খেতে খেতে না অনেকটা লেট হয়ে গেছিলো দুপুরবেলা, তাই পেটটা এখনও কীরকম ভরা ভরা আছে, কিছু খেতে ইচ্ছা করছে না, শুধু চা আর বিস্কিট। চলুন বাইরে নিয়ে যাই, গোলক তো এসেই গেছে, আর ওয়েদারটাও আজকে বেশ ভালো আছে। সাধারণত এত তাড়াতাড়ি রোদ পড়ে না এখানে, যেহেতু এটা দক্ষিণ দিকে, তাই রোদটা বেশ অনেকক্ষণই থাকে। তারপরে আমাদের পাশের বাড়ি যেটা আছে তার বাড়িটা খানিকটা গার্ড হয়ে যায়, যদি ওই বাড়িটা না থাকতো তাহলে আরও মানে সূর্য ডোবা অবধি আমাদের এখানে রোদ থাকতো, কিন্তু যাই হোক ওই বাড়িটা আমাদের বাঁচিয়ে নিয়েছে। তারপরে আজকে একটু মেঘলা মেঘলাও করেছে, সেই জন্য আজকে দেখুন রোদের অতটা মানে তাত নেই বা রোদও নেই, এখানে বসে খাওয়া যাচ্ছে। তা না হলে এখানে আসাই যায় না, আমি তো দেখেনি, ওই সামনে বসে বসে খাই, মানে বাড়ির সামনেটায়। চলুন চা খাওয়া হয়ে গেছে, এবারে ঘাস কাটতে হবে। গোলক বলছিল এবারে উইন্টার চলে এলেই ভালো, আর ভালো লাগছে না, কারণ এই সামারটাতে এত ঘাস কাটতে হয় যে কি বলবো। তার উপরে এইবারে হচ্ছে আবার প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির জন্য ঘাসগুলো দুদিনেই বেড়ে যাচ্ছে, ফলে ওকে প্রায় ঘাস কাটতে হচ্ছে। আর এখানে নিয়ম আছে, কত ইঞ্চি ঘাস হয়ে গেলে সেটা কাটতেই হবে। অনেক সময় এরকম হয় যদি আপনি ঘাস দীর্ঘদিন ধরে না কাটেন, অনেকটা বড় হয়ে গেছে, আপনার আশেপাশের নেবাররা যদি দেখে তারাও গিয়ে কমপ্লেন করে দেয়। তবে আমার নেবাররা সত্যি খুব ভালো, এরকম কিছুই করে না। যদি দেখে ঘাস বড় হয়ে গেছে তাহলে তারা হয়তো নিজেরাই কেটে দেবে। যেমন আমরা ছিলাম না, দশ দিনের জন্য বেড়াতে গিয়েছিলাম, দশ দিনের জন্য কিন্তু অনেকটা সময় ঘাস কিন্তু অনেক বেড়ে গেছিলো। দেখেছিলাম ফিরে এসে ঘাসগুলো আবার কি সুন্দর ছোট ছোট কাটা, তো তখন একটু অবাক হয়েছিলাম, তখন বুঝেছিলাম আমাদের সামনে যে লড়ারা আছে ওরাই আমাদের ঘাস কেটে দিয়েছে। তো এইরকমই আমাদের সামনের নেবাররা, আমরা আমি তো ভীষণ হ্যাপি আমার নেবারদের পেয়ে। তো যাই হোক, এখন গুবলুও চলে এসেছে। ওর কাজ হলো যেই গোলক ঘাসটা কেটে গেছে সেই ঘাসটা চারিদিকে জমা হয়ে আছে, কারণ এই ঘাসটাও ব্যাগ করেনি, মানে ওই কালেক্ট করে ব্যাগে রাখতে হয় সেটাও করেনি। তাই যেই ঘাসটা পড়ে আছে সেটা যাতে সমানভাবে চারিদিকে ছড়িয়ে যায় সেই জন্যই এই ব্লোয়ারটা দিয়ে একবার উড়িয়ে দিচ্ছে। কুমড়ো গাছগুলো এতটাই বেড থেকে নেমে চলে এসেছে, গোলকের ঘাস কাটতে খুব অসুবিধা হয়, তাই আমি একটু হাতে হাতে সরিয়ে দিলাম আর গেটটাও খুলে দিলাম যাতে ও ভালো করে ঘাসটা কেটে নিতে পারে। আর এই দেখুন, আমাদের ঠিক ঘাস কাটার পরেই শুরু হয়েছে এখানে বৃষ্টি। ভাগ্যিস ঘাসটা কাটা হয়ে গেছে, যদি বৃষ্টি হয়ে নেমে যেত তাহলে আর ঘাস কাটা হতো না, আবার এক দুদিন রয়ে যেত। ঘাস না শুকোলে কিছুতেই কাটা যায় না। যাই হোক চলুন, আমি স্নান টান করে চলে এসেছি, এসে এবারে সন্ধেটা দিয়ে দিই। আর এই সময় দেখুন বাইরেটা কি সুন্দর লাগছে। খুব মেঘ করে এসেছিল, কিন্তু আবার মেঘটা অল্প অল্প পরিষ্কার হচ্ছে, আলো ফুটে বেরোচ্ছে, তাই বাইরেটা কি সুন্দর দেখতে লাগছে। সকালবেলাটা ওই যে বলি আমার খুব ভালো লাগে, সেরকমই সন্ধেবেলাটাও আমার ভীষণ প্রিয়। জুলাইয়ের মাঝামাঝি অবধি দেখলাম যে সন্ধে হচ্ছিল প্রায় সাড়ে নটা বেজে যাচ্ছিল, এমনকি পৌনে দশটার সময়ও একটুখানি পশ্চিম দিকে হালকা আলো দেখা যেত, কিন্তু এখন সেটা এগিয়ে জানেন সাড়ে আটটা হয়ে গেছে। আস্তে আস্তে এইভাবে টাইম এগিয়ে আসছে, মানে বোঝা যাচ্ছে যে এবার উইন্টার আসছে। কস্টকোতে গেলেই এবার কিন্তু উইন্টারের যে জামা কাপড় যেগুলো হয় সেগুলো সব চলে আসবে। এই সময়টা না খুব মনটা খারাপ লাগে। তো যাই হোক, কী আর করা যাবে, ঋতু তো তার মতো চেঞ্জ হতেই থাকবে। এমনকি জানেন সকালবেলাতেও দেখি ভোর হয় এখন সাড়ে সাড়ে ছটা, আগে কিছুদিন আগে অবধি ভোর হচ্ছিল সাড়ে পাঁচটা, কিন্তু এখন আবার দেখছি এক ঘন্টা পিছিয়ে গেছে। তো যাই হোক, কী আর করা যাবে। চলুন ভাবছি এখানেই ব্লগটা শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো বাই বাই।